সব সময় যে আমরা ব্র্যান্ড কোম্পানির খাবার খাবো এমনটা কিন্তু নয়, কখনো কখনো আমরা নরমাল কোম্পানির খাবারগুলো ব্র্যান্ডের মতো করে পাক করে খেতে পারি। চল এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো বন্ধুরা, অনেক সুন্দর একটা রেসিপি তৈরি করেছি, দেখতে মনে হচ্ছে এটা অনেক ব্র্যান্ডের। তো আমার হাতে এক বোতল দুধের বোতল দেখতে পাচ্ছ, এখানে 1 লিটার দুধ যাচ্ছে, বাজার থেকে আনিয়ে নিয়েছি এইমাত্র, এখনও গরম। তো এই দুধের বোতলটা 1 লিটার দুধ, এটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। তো দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। রেসিপিটা ছোট্ট, একেবারে 5 মিনিটের। তো এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে দুধের বোতলটা আমি 1 লিটার দুধ ঢেলে একটু শেষেতে সেঁকে নিব, কারণ বাজারের জিনিস এখানে পুরোটা ময়লা থাকতে পারে। তো দেখো দুধটা সেঁকা গেছে, এরপরে নিয়ে চলে এলাম সেই এক প্যাকেট সেমাই। জানি না আজ সেমাই আর দুধ দিয়ে কি হতে চলেছে। তো এই সেই নর্মাল একটা কোম্পানির, তানিম কোম্পানির একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট। দেখুন অন্য ব্র্যান্ডের মতো এটা অত মিহিম আর ছোট ছোট দানা নয়, এটা হচ্ছে একটু বড় আর বড় বড় দানা। তো এটাকে আজকে আমি ব্র্যান্ডের ভালো কোয়ালিটির যে সেমাইগুলো আমরা খাই সেটার মতো রান্না করব। তো এখানে দেখো বন্ধুরা, কিছু কাঁচা বাদাম ছুলে রেখে দিয়েছিলাম, এটা ভেজে রাখলে নরম হয়ে যায় কারণে তো কাঁচা ছুলে রেখে দিয়েছি। তো এখানে যে পরিমাণ আমি নেবো সে পরিমাণ নিয়ে নিলাম, সেমাইয়ের ভিতরে যে পরিমাণ দিব। তা এখন সেই বাদামগুলো আমি চুলায় আস্তে ভেজে নিব। আর এখানে কিছু পরিমাণ একটা বক্সে কিশমিশ রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিছু পরিমাণ কিশমিশ নিয়ে নিলাম, যেটা সেমাইয়ের ভিতরে দিয়ে আমি পাক করব। তো যাই হোক বন্ধুরা, এরপরে চলে এলাম আমার কিচেনটাতে। সেখানে এসে দুধের পাতিলটা চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দুধটা একটু নামিয়ে নিয়েছি। এরপরে চলে এলাম বাদামগুলো আগে ভেজে নিই, হালকা করে বাদামগুলো ভেজে নিয়ে বাদামগুলোর খোসাটা ছাড়াতে ছাড়াতে আমার দুধটা তখন হয়ে যাবে। তো যাই হোক, বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আবার চুলার উপরে দুধের পাতিলটা বসিয়ে দিলাম। দুধ 1 লিটার দুধকে জ্বালিয়ে আমি 3 পোয়া মতো করে নেব অনুমান করে। তো দেখো বন্ধুরা, আমার দুধটা প্রায় অনেকটা কমে 3 পোয়া মতো হয়ে এসেছে। তো এখানে আমি স্বাদযুক্ত কিছু লবণ অ্যাড করে দিলাম। আর যেহেতু এটা সেমাই তৈরি করব সেজন্য এখানে কিছু চিনি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, তোমরা চাইলে কম বেশি করে দিতে পারো। দেখো বন্ধুরা, সেই বাদামগুলো খোসা ছড়িয়ে গেছে। এখন খোসাগুলো ছড়ানো বাদামগুলো আমি এর ভিতরে 3-2 পরিমাণ অ্যাড করে দিব, আর অল্প কিছু পরিমাণ রেখে দিব, এটা পরে কাজ আছে। আর এখানে সেখান থেকে কিছু পরিমাণ কিশমিশ আমি অ্যাড করে দিলাম, আর কিছু রেখে দিলাম, এটারও কাজ আছে। তা বন্ধুরা, দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত সাথে থেকো। এই আমার বাদাম আর কিশমিশ দিয়ে দুধ জ্বালানো হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন আমি আমার রুমে নিয়ে চলে এসেছি। তো যেই পাত্রে আমি সেমাইটা পরিবেশন করব সেই পাত্রে আমি ঢেলে নিলাম, পাতিলের ভিতরে রাখবো না। তো দেখো বন্ধুরা, সেমাইগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ কত বড় বড় দানা, কারণ এটা একটা নরমাল কোম্পানির জিনিস। তো কোনো খাবারই নষ্ট না করে সেটাকে যে কোনোভাবে একটু মডিফাই করে সুন্দর করে রান্নার চেষ্টা করলে তো সেটা অনেক খেতে সুস্বাদু হয়। চাউল যেমনই হোক না কেন, যে কোনো চাউল হোক না কেন, তরকারিটা যদি ভালো হয়, সুস্বাদু হয়, তা খারাপ চাউলের ভাত অনেক সময় ভালো লেগেছে। তো যে সেই কথা অনুযায়ী চলে এলাম পাতিলের ভিতরে সেমাইগুলো, সরি বাটিতে সেমাইগুলো দিয়ে দেখো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এটা অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, একেবারে হয়ে গেছে মনে হচ্ছে এটাতেই করে আমি রান্না করেছি, বোঝাই যাচ্ছে না। কারণ ঢেলে দিয়ে অন্তত 5 মিনিট একটা প্লেট দিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখা ওঠানোর পরে তোমাদেরকে আরেকটা বার দেখানোর চেষ্টা করতেছি, সেই বাকি বাদামগুলো আর কিশমিশগুলো এখন আবার আমি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এখানে অন্যান্য কাঠবাদাম, কাজু বাদাম দিতে পারো। তো আমার ঘরে এটা ছিল, তাই আমি আবার এটা অ্যাড করে দিলাম একটু উপরে সৌন্দর্য দেখার জন্য এতটুকু। তা বন্ধুরা, এটা বোঝাই যাচ্ছে না যে আমি আবার এখানে একটা তানিম কোম্পানি, নরমাল কোম্পানির কোনো ভালো ব্র্যান্ড না যে সেমাইটা পাক করেছি। এখানে মনে হচ্ছে আমি অনেকটা ভালো আর দামি লাচ্চা সেমাই রান্না করেছি, এমনটাই আমার কাছে মনে হচ্ছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের যে নরমাল এক প্যাকেট তানিম কোম্পানির লাচ্চা সেমাই দিয়ে আমি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, একটা কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা বেল বাটনটা বাজিয়ে রেখো। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সেদিন তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।